রে বাপরে, পঞ্চাশ টাকা! এই ব্যাগে তো মনে হচ্ছে প্রচুর টাকা পড়ে আছে। সামনে যেয়ে দেখি তো টাকা মাকা আছে নাকি। হ্যাঁ, একশো করে দুশো টাকা নোট। আজকে তো মালামাল হয়ে গেলাম। দাদিদের আমলের লোকরা বলতো যদি সামনে যাই তা আরো কিছু পাই, যেই দেখি তো। আরে নাথিং থ্রি এ পুরো পেয়ে গেলাম। আবার সামনে যাই দেখবো গা, পাবো দেখি কিছু। হো, কি হলো বে? আমার আইফোন, আমার টাকাগুলা কই?
কি ভুল ভাল বলছি বে তুই?
পালা বাড়ার স্বপ্ন ছিল বে, পালা বাড়ার লাইফ আর বড় লোক হতে পারলাম না।
কেনে পারবি না রে ভাই, হতে পারবি পারবি।
তাহলে কি করে হবো ভাই বল বড় লোক?
চ বাইরে চ, বলছি তোকে।
তবে চল।
এ বস বস, ভ্যানে বস।
বল তাহলে ভাই, এবার কি করে বড় লোক হবো?
শুন ভাই, এটা এই মোবাইল তো কমা সমা ভাবিস না বলি তো, এই মোবাইল তোর ক্যামেরা খানিক আধেক ভালো তাও। মানে কি করবো দেখ, ইউটিউবে একটা চ্যানেল খুলবো, নিয়ে তুই লোকের সামনে শাড়ি পরে আর পরে না আসতে লাগবি, অল্প দিনে ভাইরাল হয়ে যাবি।
বে এইসব করলি যে মান সম্মানের ব্যাপার আছে বে, লোককে হাসাহাসি করবে।
হ্যাঁ, মান সম্মান, আবে টাকা কামাইতে লাগলে মান সম্মান উড়ি চলে আসবে, টাকা থাকবে পকেটে, লোক আসবে রকেটে, বুঝলি তো?
বে তাহলে করবো বে, যদি মেলা টাকা ইনকাম হয় তাহলে করবো করবো।
কি রে ভাই, কি এত করছিস মিটিং তোরা? আমাকে বল।
এই দেখো গো, কি করবো, ফালতু ছেলে বসে আছি, তাই কি করবো মানে ভাবছি, তাই একে বলছি, তাই তো বলছি ইউটিউবে একটি চ্যানেল খুললাম, আমরা ভিডিও করব।
হ্যাঁ, কিছু একটা কর। হ্যাঁ, আর ভাই ইউটিউবে চ্যানেল করে ইয়ে হবে, গোটা গাঁ এখন ইউটিউবে চ্যানেলে ভিডিও খুলে ভিডিও ভিডিও। এবার কি কাটবে ভাই? বোম্বাই বোম্বাই টোম্বাই যা, সাতশো করে বেতন দিচ্ছে, বিল্টু ষাট জায়গা সাতশো করে বেতন দিচ্ছে, তুই ইউটিউবার হয়ে যা।
বে ভিডিও কথা শুনি তো লোককে মানে হাসাহাসি করছে বে, তাহলে যখন ভিডিও করবো তো আরো হাসাহাসি করবে সবাই।
বে ওকে কোথাকে হাসছি না কি করছি আমাদের দেখার দরকার নাই, তুই ভিডিও বানাবি কি বানাবি না বল।
তা বেশ বেশ করবো, টাকা ইনকাম হলে করবো।
হ্যাঁ তাহলে বেশ, তা আজকে আমি চ্যানেলটা খুলছি ভালো করি, বুঝলি তো?
তা বেশ, তুই চ্যানেলটা খোল, দিয়ে কালকে ভিডিও বানাবো।
হ্যাঁ এলাই।
রে বন্ধু, তোর মেলা ছিলে, একটা ভালো গান পেয়েছি, ওদের সামনে রিলস করবো গা, চ মেলা ভিউ চলে যাবে, চ চ চ।
চল খালি চল, লে লে।
কে রে মার यार, কে এদিকে কাম ধান্দা নাই, কে এদিকে গান মারছি লে বাড়া লে বাড়া, কে কে রে মা, সব পাগল চোদারা চলেছে কোথায় এ মারা।
খেয়ে কাজ কাম নাই আর। কাজ বেড়া জানে না নাকি যে বড় ভিডিওতে এক টাকা নাই খামো কোথায় তাই বলে।
হ্যাঁ সে পাল যা, পাগল চোদা মারা সব।
বাস বাস বন্ধু, হয়ে যাচ্ছি, বিশাল হয়েছি রে, বিরাট হয়েছি বে। আর একটি বানিয়ে নেবো গা, চ
বেশ চল, আর একটা বানিয়ে নেবো, চল।
চ চ। হে রে বন্ধু, ওই যে একটি দাদা আসছি, ওর সামনে করবি, চ চ চ চ। বাস বাস হয়ে যাচ্ছি। এ রে বন্ধু, ভিডিও তো বিশাল হয়েছে তো, দে হ্যাঁ আসছি, দেখ কিরকম করি রে।
अच्छा।
তাই তো রে।
রাস্তায় যে কোনো লোক দেখবো যেই অমনি করে সামনে না আসতে লাগবি, এইসব ভিডিও মানুষ পছন্দ করবে, ভাইরাল হয়ে যাবে অল্প দিনে।
বেশ তা
চ পাইল চ, ওই দিকে বানাবো গা, চ।
চল পান চল
বন্ধু, ওই যে পাবলিক, ওদের সামনে নাচতে লাগবি, চ চ চ, লে লে
চল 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 চল
কে রে খাবা চোদা, এ কে রে তুই, এ কে রে বাড়া খেপা চোদা রে বাড়া, পাইছে রে বাড়া।
চ চ, ওইদিকে চ, আরো বানাবো গা, চ চ।
চল চল।
বাপরে, রোদ মাঠে কাজ করতে পারা যায় না, একবারে গরমের শেষ অবস্থা। যা এখানে বাড়ির দিকে এখানে জায়গায় এই মায়ের রোদে মাঠে কাজ করা যায় নাকি?
ওই দেখ একটা কাকু আসছি, ওর সাথে করলে হবে না?
হ্যাঁ চ চ চ চ চ, লে লে।
শ্যাম্পু করা চুল আমায় হাওয়ায় উড়ে যায়,
এ কি করছি রে? এই ছাড়ো ছাড়ো, মাঠে আমি মাঠ থেকে গেলাম এখন। ছাড়ো ছাড়ো, এই তেরি করে কি করে?
তোরা যা
এই ছাড়ো তো, এই বাড়ি তাও যেতে দেয় না।
পাগল করেছে, একটা বুর্খা পরা পাগল করেছে।
এই, এই বড়।
রে বাড়া পালা রে বাড়া, না হয় মেরিয়ে দিবে রে বাড়া, পালা রে বাড়া, পালা রে বাড়া, পালা রে বাড়া।